ঘটনাটা আমরা বাড়িতে খবর আয়ে যে বাগমা ফাঁড়ি থানার সামনে অ্যাক্সিডেন্ট হয় আর কি একটা। তো আমরা সঙ্গে সঙ্গে যাই, নাম টাম ওই জায়গার ভিতরে জিগানোর পরে তারপরে আমরা কইছি যে এরকম এরকম আমাদের বাড়ির লোক আছে। তো আমরা গেলাম ওই জায়গাতে, যাওয়ার পরে ইয়াত গেলাম টাফেন হাসপাতালে, গিয়া দিয়ে যে একজন স্পট ডেড। আর আমার যে ভাই এখানে মানে প্রাণ আসিল, কিন্তু জিবি রেফার করার পরে নিয়ে আসার সময় মানে রাস্তাত মারা যায়।
কি নাম যে মারা গেছে?
প্রিয়তোষ দেব।
বয়স কত?
21।
কি করতো সে?
অটো চালাই।
বাড়ি কোনখানে?
1 নং গোকুলনগর।
ঘটনাটা হয়েছে কোনখানে?
হুম।
কোনখানে হয়েছে ঘটনাটা?
বাগমা ফাঁড়ি থানা।
কই যাইতে আসলো তারা এমনিতে রাত্রেবেলা?
তারা ওইদিকে যাইতে আসলো, কিন্তু আমরা কাছে কোনো কিছু কইছে না। উদয়পুরের দিকে তারা 5-6 জন বন্ধু বান্ধব মিলে যাইতে পারতো, তারপরে দুইজন মারা গেছে।